ভাইজান।
চুপ! কে তোর ভাইজান? আমি তো তোর ভাইজান না, আমি তো তোর সৎ ভাই। অভি, তুই কেমন করে পারলি? আমি তোর বড় ভাই, আমার তুই বাড়িতে বের করে দিলি, শেষ পর্যন্ত আমার মাইয়াটারে নিয়ে গেলি কেন? তোগুলোকে কি করি রে? সারা জীবন, সারা জীবন কামলার কাজ কইরা তোগরে দুই বাইরে মানুষ করছি, কখনো কষ্ট বুঝতে দেই রেখা, কখনো বুঝতে দেই যে বাবাই দুনিয়াতে নাই। বাবার মতো করে আদর করতাম, বড় ভাই বড় ভাই হয়ে সবসময়ের জন্য তোকে কোলে পিঠে কান্দে করে রাখছি, আর তোরাই আমার এত বড় কষ্ট দিলি। কি লিখাইছিস এনে? আমার দেখতেই চোস? আমার দেখতেইব না, আমার বিয়েটা দেখতেইব না। যা, বেরো যা।
ভাইয়া দেখো, তুমি শুধু শুধু আমাদের উপর চিল্লাচিল্লি করতেছো। বিষয়টা তো চিল্লাচিল্লি না। তুমি যখন আমাদের কাছে গেছো তখন সিচুয়েশনটা অন্যরকম ছিল। আমি মনে হয় কি এখন এই লাশটা আমরা মাটির উপর না রাইখা ওর একটা দাফন কাফনের ব্যবস্থা করা উচিত।
হ বাজান, ও তো ঠিকই কইছি। এই ছোট মানুষ, এই লাশটা এখানে পড়ে থাকলে আত্মার কষ্ট হইব। তার চাইতে দাফন কাফনের ব্যবস্থা কর। আর বিশ্বাস কর, তুই যে টাকার জন্য গেছিলি, আমার কাছে কোনো টাকা ছিল না।
চুপ! তুই একটা কথা কবি না। এই, তোরে তো আমি অনেক আদর করতাম, আমার মাইয়াটা সারাদিন তোরে চাচ্চু চাচ্চু করতো, কোনোদিন একটা টাকা চকলেট পর্যন্ত কিনে দিস নাই, কোনোদিন আমার খোঁজ খবর নিস নাই, কোনোদিন তোর বাবির খোঁজ খবর নিস নাই। কেন নিস নাই? আর তোর নিবি কিভাবে? আমি তো সৎ ভাই, আমি তো তোর আপন ভাই না। এ মা, বা আমারে আমারে মানুষ করতে তোমারে আমার বাবাই বাড়িতে নিয়ে এসে কি দিচ্ছ তুমি আমারে? সারা জীবন শুধু দুঃখ কষ্ট দিয়ে গেছো কেন? আমি কি এমন অন্যায় করছিলাম? আমার মাটা সেই ছোট্টবেলায় আমার ফলায় চলে গেল, বাপটা তোমার বুকে দিয়ে গেল, তুমি শুধু দিন রাত 24 ঘন্টা লাত তুষতে দাও কেন? আমি অন্যায় করছি? হ্যাঁ, এই সংসারের সব দায়িত্ব আমি নিয়া আমার দুইটা বাইরে মানুষের মতো মানুষ বানাইছি, আর আমারে আমারে তোমরা সবাই পর করে চলে গেছো। কেন চলে গেছো? কি চাইছিলাম? কয়টা টাকা? আমার মেয়েটা অসুস্থ, দুদিন পরে ঈদ, আমার মেয়েটা একটা কাপড় চাইছিল, একটা কাপড় বলছিল বাবা আমার একটা লাল লাল জামা দিও, আমি দিতে পারি নাই। তুই করে দুইজনের কাছে গেছিলাম, কিন্তু তোরা যেন কি করছস, আমার ঘাড় ধরে বের করে দিছস। আমি বলতেছি এই মুহূর্তে আমার বাড়ি থেকে তোরা দুজন চলে যা, তোকে মুখ দেখতে চাই না, তোর মুখ দেখলে আমার মেয়েটা আরো কষ্ট পাইব।
ভাইজান, হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলার সময় না, অনেক মানুষজন আইয়ে পড়ছে। আমাকে এখন ভাস্তির দাফন কাফনের ব্যবস্থা করুন লাগবো। তুমি মনের কষ্ট মনে রাখা আমাকে এখন এগুলো কইও না, মানুষের সাথে খারাপ কইব, মন্দ কইব।
হ্যাঁ ভাইজান, আসলে কি করে আপনাকে বলি, এই কথাটা বলতেও লজ্জা করছে এখন। আমি বুঝতে পারি নাই যে সামান্য কিছু টাকার জন্য বাচ্চাটা এভাবে মারা যাবে। আমরা চেষ্টা করেছিলাম আপনাকে কিছু টাকা দেওয়ার জন্য, কিন্তু হাজার চেষ্টা করে পারিনি। কিছু মনে না করে আমাদের মাফ করে দেন।
চুপ করো, চুপ করো তোমরা। তোমার আর কোনো কথা আমরা শুনতে চাই না। কি জন্য আসছো হ্যাঁ, দরদ দেখানোর জন্য? কই এতদিন তো আমগো বাড়িতে তুমগো পাড়া পড়ে নাই, এখন আমার মাইয়াটা আমগো ছাইরা চইলা গেছে, এখন আইছো তুমি দরদ দেখানোর জন্য না? আচ্ছা, এই যে তুমগো ভাইজান তোমাকে জন্য কি করে নাই? এই বাড়িতে আমি বউ হয়ে আসার পর থেকে দেখতেছি সে নিজের না খেয়ে তোমাকে খাওয়াইছে, নিজের না পরে তোমাকে পড়াইছে। সৎ মা ওনারা কখনো সৎ মা মনে করে নাই, নিজের মায়ের মতো ভালোবাসছে, সম্মান করছে। আর তোমরা তোমরা এতটাই স্বার্থপর যে তোমাকে স্বার্থ সিদ্ধি করে এই বাড়ি থেকে চলে গেছো, তোমরা এখন আলাদা থাকো। একটা বার আমাকে দেখার জন্য আসো নাই। আমার মায়েরা তোমাকে কত কোকিলের মতো করে ডাকতো, আমার মায়ের জন্য তোমাকে একটু মায়া হয় নাই। যেই দেখছো আমার মায়া আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, এখন তোমরা ভালোবাসা দেখানোর জন্য আইছো না? তোমাকে কারো ভালোবাসা দেখানোর দরকার নাই। যাও যাও, তোমরা আমাকে বাড়ি থেকে চলে যাও।
আরে সর্দার, কি ব্যাপার এত চিল্লাচিল্লি করতেছিস কেন? পাশের বাড়ি থাকতে পারতেছি না, কি হয়েছে?
চাচা মিয়া, চিল্লে চিল্লে কি এমনি করতেছি? আমার কলেজের টুকরা মায়াটা মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেমনে কি হইলো?
কেমনি কি হয়েছে? এই যে বেইমানেরা, এই বেইমানেরা আমার মাইয়ারে মাইরা ফেলাইছে। আমি কত করে হাত পা জোড়া কইছিলাম আমার মাইয়ারা বাঁচবো না, অসুস্থ, মরে যাইবো, তোমরা কোনো টাকা দাও। কেউ আমার কোনো টাকা পয়সা সাহায্য করে নাই চাচা, কেউ না। অভি, অভি ভাই আমার, অভি।
কি ব্যাপার ভাইজান, এই সকাল সকালে সেইভাবে চিল্লাইতেছো কেন?
বাইরে আমি ইচ্ছে করে চিল্লা চিল্লি করতেছি না, আমার মেয়েটা খুব অসুস্থ। আজ কটা দিন ধরে কইতেছে বাবা দুদিন পরে তুই ঈদ হইব, আমার একটা লাল জামা কিনে দিও। তার সাথে বড় কথা হলো মেয়েটা খুবই অসুস্থ, আমার করে টাকা দে, আমার মেয়ের চিকিৎসা করাই।
ভাইজান, তোমার মাইয়া কোন সময় কি বায়না করবো না করবো সেটাকে আমি দেখবো? তোমার মাইয়া অসুস্থ, তুমি চিকিৎসা করাতে পারতেছো না, আমার কাছে আসো কেন বারবার করে? আর শোনো, প্রতি কথা কথার উত্তর দিতে চেষ্টা করবে না। তুমি তোমার আপন ভাই না, তুমি তোমার সৎ ভাই। আর ছোটবেলায় কি করছো না করছো না করছো এইগুলো কিন্তু এখন তুমি এই বয়সে এসে আমার শুনতে পারবে না, বুঝো নাই? এখন আমার সংসার নিয়ে আমারই টানাটানি, আমি তোমার কেমনে দেখবো?
শোনো, তোমাকে আমি একটা কথা সাফ সাফ বলে দিচ্ছি, তোমার এই ভাইকে যদি তুমি 2 পয়সা দাও না, আমি কিন্তু এ বাড়িতে থাকবো না বলে দিলাম।
কি বলো?
তুমি থাকবে না এটা হয় নাকি? ভাইজান তুমি বাড়িতে যাও, অন্য কোথাও চেষ্টা করো, আমার পক্ষে সম্ভব না।
হ বুঝতে পারছি, আমি চলে যেতেছি। আমার লেগে তো ঘর সংসারে অশান্তি করে আমি চাই না। বা ভালো থাক।
কি বলো, তুমি বাড়ি থেকে চলে যাবে এটা হয় নাকি? চলো ঘরে যাই।
ও মা, মা, মা কই গেলা?
কি হইছে? এই ষাঁড়ের মতো চেঁচাইতাছস কেন? হ্যাঁ, বাড়িতে কি ডাকাত পড়ছে?
মা তুমি এটা কি কইতেছো? বাড়িতে ডাকাত পুরো নাই, কিছু হয় নাই। ও মা, আমার কলিজার টুকরো মাইয়াটা খুবই অসুস্থ, তার মুখে যে একটু আমি ডাইল ভাত দেবো এ টাকা পয়সা আমার কাছে নাই। কে অনেক অসুস্থ, ডাক্তার কাছে যাবো, আমার কাছে টাকা পয়সা নাই। দুদিন পরে কত টাকা পয়সা দাও না। মাইয়াটা শুধু লাল জামা লাল জামা করতেছে, কি হইব আল্লাহ জানে। আমার করে টাকা দাও, আমার মায়ের চিকিৎসাটা করি।
আরে তোর এই বগর বগর আর ভালো লাগে না। প্রত্যেকটা দিন আজকে নইলে কালকে, কালকে নইলে পরশু টাকা দাও, এই দাও, সেই দাও, চাল দাও, ডাল দাও, এই খালি খাই খাই করস কে আর চাই চাই করস কে? হ্যাঁ, তোর মাইয়ের লাল জামা পরার এত শখ কেন? আজকে পরে নাই কালকে পরবো, যখন কামাই করতে পারিস তখন পরবো, কোনো টাকা পয়সা হইব না। সতীনের পোলার এত কাই কাই কেন? হ্যাঁ, তুই জানিস না আমি তোর মা না? আমার কি বললে তুই মা বইলা ডাকস? আমি কি তোর মা? তুই হইলে আমার সতীনের ছেলে, সতীনের বাচ্চা, সতীন।
আর তোমার মাইয়া লাল জামা চাইছে না, একটা কাম করতে পারো, বাসায় মুরগি দুইটা তো আছে, ওই মুরগি জবাই করে মাইয়ার গায়ে ডাইলা দাও, রক্তে লাল হয়ে যাবো, বাব্বা ওইটাই লাল ড্রেস। এই ভাই, তোমার কি আমার টাকার মেশিন মনে হয় যে তুমি আইলা আমার সামনে অভিনয় করলা আর আমি টাকা এমনি ছিটাইলাম? তোমার লেগা আমার দুয়ারে একটা টাকাও নাই, আমার এটি বহুত কষ্টের টাকা, আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আনি না, আমার মাইয়ারা তোকে অনেক ভালোবাসে, তোরা চাতু চাতু করে। তুই তুই তো আমার মাইয়াটাকে দয়া কর, আমার মাইয়াটা মরে যাইবো, মনে হয় বাঁচবো না, খুব অসুস্থ। ভাই
আমিও তোমার মায়ের অনেক ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা টাকা দিয়ে গণনা করতে হবে এমন কোনো কথা নাই, বুঝো নাই? তোমার যেটা কইছি সেটা শুনো, এবারে তো বাইরে যাও, তোমার কোনো টাকা পয়সা আমরা দিতে পারবো না।
যা তো, যা যা যা, লজ্জা নাই
আর খায় না যাও তো, যাও।
ঠিকই করছস, ওটার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করা উচিত। লজ্জা নাই, শরম নাই, যখন খুশি তখন টাকা পয়সা চাউল ডাইলের গাইছে পড়ে। চল ঘরে চল।
আহা, এই তোমরা কেমনে পারলা এই সর্দার রে ভুলে যাইতে? আরে ছোটবেলা থেকে সর্দার রে আমি দেখতেছি, তোমাগো পিছনে এই সর্দার ওর জীবনটাই শেষ করে দিল। কত কষ্ট করছে তোমাগো জন্যে, আর তোমরা প্রতিষ্ঠিত হইয়া এখন সর্দার রে ভুলে গেলা, আলাদা হয়ে গেলা। আরে সর্দার এই মাইয়ার জন্য দুদিন পরে এই মাইয়ার একটা জামা কিনবো, তোমার কাছে গেছিল, হাত পাচ্ছে, তোমরা কিছু দিয়ে দিতা, নাহলে সান্ত্বনা দিয়ে দিতা। হায় রে হায় রে দুনিয়া, মানুষ যে কিভাবে এইভাবে যে পাল্টায় যায় বুঝি না। আর এই যে ভাবি সাহেবা, আপনি কি সব ভুলে গেছেন? আরে আমরা তো পাশে থেকে সবকিছু দেখছি শুনছি। হ্যাঁ, এই সর্দারের বাপ মরার আগে আপনারে কি কইছিল? যে ও গেরে কিন্তু আগলায় রাখো, সর্দাররে কিন্তু তুমি দেখে রাখো। আরে আপনি নারী জাত, আসলে নারী সবাই কিন্তু এক না। আপনি পারলেন না সর্দারে এখন পর্যন্ত আপন করতে। দেখেন ভাবি সাহেব, এই দুনিয়া দুই দিনের, আইজ আছি নাই কাইল, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। যেমন এই যে সর্দারের মায়েরা চলে গেল, আপনি আমি কখন চলে যাই ঠিক নাই। আরে ভাবি সাহেব, আপনার এই দুই পোলা আপনার, আর এই সর্দার, আরে সর্দারও তো আপনার পোলা, একই তো রক্ত, তাই না? হয়তো সর্দার অন্য মায়ের গর্ভে হয়েছে, কিন্তু কি হয়েছে, আপনারা তো মায়ের জাত, ওর একটু আপন করে নেন না কেন? আজকে সর্দারের মায়েরা হারাই ফেলাইলো। আহা,
চাচা মিয়া, আপনার কাছে আমি একটু অনুরোধ করতে চাই। আমার তো এই দুনিয়াতে কেউ নাই, আমার বাপটা বেঁচে আছিল, আমার এই দুনিয়াতে চলে গেছে। আমার আপন বলতে আমার এই সন্তান, আমার বউটা ছাড়া কেউ নাই। আপনার কাছে জোর হাত করে কইতেছি, আপনি আমার মায়ের দাপন কামনের ব্যবস্থাটা করেন, তা না হইলে আমার মায়ের আত্মাটা কষ্ট পাইব। চাচা মিয়া।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমরা তো আছি, তোমার মাইয়ার দাপন কাপন সব হইব হইব।
মা, মা রে, এ মা, একবার কথা কন রে মা।
বাবা, আমার লাল জামা লাগবে না, তুমি আমার চিকিৎসা করতে নিয়ে যাও, আমি ভালো হয়ে যাব।
পায়েল, পায়েল, আমার মাইয়া কথা কইতেছে। পায়েল, আমার মাইয়া কথা কইতেছে, আমার মাইয়া কথা কইতেছে, আমার মাইয়া বেঁচে আছে। চলো ডাক্তার কাছে নিয়ে চলো।